আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে একটি পরিচিত ব্র্যান্ড পরিচিত ব্র্যান্ড এবং পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড এবং পাকিস্তানি পাক parwaz ব্র্যান্ডের আর রাজকীয় চার পাকা সিলিং ফ্যান এবং অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের আর চার পাখা রাজকীয় সিলিং ফ্যান এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং বেশি বাতাস এবং বেশি দিন টেকসইয়ের একটি আর রাজকীয় চার পাকা সিলিং ফ্যান এবং বাজারের আর সর্বোচ্চ সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ শক্তিশালী একটি আর রাজকীয় চার পাকা সিলিং ফ্যান। ভিউয়ার্স, তার আগে আমার অ্যাড্রেসটা একটু বলে দেবো। Abid electronic shop, Abid electronic shop, এটা লেগে আপনার শাহাদাত হোসেন মার্কেট, চাঁদ মসজিদ রোড, চাঁদ মসজিদের বিপরীত, রসুলপুর, আশরাফাবাদ, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। এবং আমার মোবাইল নাম্বারটা zero one triple seven one nine eight five eight four আর zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। ভিউয়ার্স, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড, পাক পাঞ্জাব ব্র্যান্ডের এবং রাজকীয় সিলিং ফ্যান এবং চার পাখা রাজকীয় সিলিং ফ্যান। এবং এটা থেকে দুইটা কোম্পানি আছে, আপনার পাকিস্তানি পাঞ্জাব, পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এবং কি পাকিস্তানি পাক parwaz ব্র্যান্ডের আর চার পাখা অসাধারণ সিলিং ফ্যান। দেখেন একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের আর চার পাখা অসাধারণ সিলিং ফ্যান। দেখেন তো ভিউয়ার্স, এটা লেগা পাঞ্জাবের লেগা সিরামিক কোটিং করা, যেমন সিরামিক কোটিং করা ব্ল্যাকের ভিতরে সিরামিক কোটিং করা চার পাখা আর রাজকীয় সিলিং ফ্যান। এরকম লাগালে কিন্তু এরকম হবে, এরকম পাখায়ও কিন্তু চারটা পাখা চারটা কিন্তু ডিজাইন আছে এবং বডিতে কিন্তু খুব সুন্দর ডিজাইন আছে এবং সিরামিক কোটিং করা চার পাখা আর রাজকীয় সিলিং ফ্যান এবং অস্থির ডিজাইন এবং অস্থির ডিজাইনের চার পাখা সিলিং ফ্যান। এবং পাশে এটা আছে আপনার পাক parwaz ব্র্যান্ডের, পাক parwaz ব্র্যান্ডের চার পাকা, এরকম চার পাকা সিলিং ফ্যান। এবং এটার ভিতরে আপনার তিনটা কালার আছে এবং এটার ভিতরে আপনার দুটো কালার আছে। এটার ভিতরে আপনার গোল্ডেন কালার আছে এবং কি এই যে চিতা কালার, চিতা কালার সিরামিক কোটিং করা চিতা কালার, দুটো কালার। এটার মধ্যে তিনটা কালার আছে, এটা হলো অফ হোয়াইট, গোল্ডেন এবং ব্ল্যাক, মোট তিনটা কালার আছে এটার ভিতরে। ব্যাস। এবং কি অরিজিনাল পাকিস্তানি, মানে একশো পার্সেন্ট কপার, এক একশো পার্সেন্ট কপার গ্যারান্টি এবং এনার্জি সেফ, এনার্জি সেফ এবং কি মডেল নাম্বারটা ফরচুন এবং কি পাক parwaz ব্র্যান্ডের মেড ইন পাকিস্তান। এবং এই প্রোডাক্টটা কতটা কতটা দেশে ইম্পোর্ট হয় সেটা কিন্তু দেখে লেখা আছে। এই দেখেন কত কত ডিস্ট্রিবিউটর আছে সেটা লেখা আছে এবং নাইনটি নাইন পার্সেন্ট কপার ওটা লেখা আছে গ্যারান্টি সহকারে। এবং এটাও কিন্তু আপনার পাক পারোয়া পাঞ্জাব ব্র্যান্ড, এটা পাক পাঞ্জাব, এটা সিরামিক লেখা পাক পাঞ্জাব ব্র্যান্ডের, এটাও কিন্তু আপনার একশো পার্সেন্ট কপার গ্যারান্টি লেখা আছে, একশো পার্সেন্ট কপার গ্যারান্টি। এবং কি ডাবল বল বেয়ারিং, দেখেন ম্যাক্সিমাম সিলিং ফ্যান কিন্তু আপনার সিঙ্গেল বেয়ারিং তৈরি, এটা কিন্তু আপনার ডাবল বল বেয়ারিংয়ে তৈরি, ডাবল বল বেয়ারিং তৈরি এবং কপার গ্যারান্টি মানে একশো পার্সেন্ট কপার এবং কি একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম তৈরি পাখা, যা আপনি কখনো এই পাখাগুলো দেখবেন অনেক চওড়া কিন্তু পাখা এবং কি একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম তৈরি পাখা, যা আপনি কখনোই কালো হবে না, জং দেবে না, মরিচে পড়বে না এবং বাতাসটা হবে একদম শীতল, একদম ঠান্ডা বাতাস হবে। ভিউয়ার্স, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব এবং পাক পারওয়াজ সিলিং ফ্যান কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এগুলো কিন্তু আপনি একটা কথা দিলে এগুলো কিন্তু সাউন্ডলেস, শব্দবিহীন এবং ডাবল বল বেরিংয়ের কারণে মানে শব্দবিহীন, কোনো শব্দ হবে না এবং সাউন্ড করবে না, শব্দবিহীন আর চার পাখা রাজকীয় সিলিং ফ্যান। ভিউয়ার্স, যারা বেশি বাতাস, একদম বেশি বাতাস প্রয়োজন এবং এই তীব্র গরমে যাদের বা বাসায় ফ্যান অনেক দেখা যায় যে ফ্যানে বাতাস লাগে না, তারা অবশ্যই তো পরামর্শ দেবো যে তারা অবশ্যই একটা ভালো মানের পাকিস্তানি সিলিং ফ্যান কেনেন, অবশ্যই আপনার ঘরকে ঠান্ডা রাখবে এবং শীতল রাখবে এবং ঝড়ের মতো বাতাস হবে এবং একশো পার্সেন্ট কপার, যা আপনার কোনো সময় মোটর গরম হবে না এবং একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম তৈরি, অ্যালুমিনিয়াম তৈরি পাখা, যা আপনার বাতাস একদম শীতল, একদম ঠান্ডা বাতাস দিবে এবং অসাধারণ হেভি হেভি ডিজাইন, এই দেখেন একদম হেভি মডেল এবং হেভি ডিজাইনের চার পাখা আর রাজকীয় সিলিং ফ্যান, চার পাখা রাজকীয় সিলিং ফ্যান পাক পারওয়াজ এবং পাক পাঞ্জাব ব্র্যান্ডের আর চার পাখা রাজকীয় সিলিং ফ্যান। এবং কেউ যদি পাঁচ পাখা নিতে চান সেক্ষেত্রে পাঁচ পাখা আছে, চার পাখা আছে এবং ছয় পাখা আছে, আর সব রকমের আর রাজকীয় চার পাখা, পাঁচ পাখা, ছয় পাখা, আট পাখা সিলিং ফ্যান আমাদের কাছে পাবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, এই যে সিলিং ফ্যান, এই সিলিং ফ্যানগুলো আপনার কোম্পানির তরফ থেকে পাবেন আপনার দশ বছরের ওয়ারেন্টি কার্ড, দশ বছর ওয়ারেন্টি কার্ড, যে কোনো সমস্যা আপনার আর দশ বছর একদম ফ্রি সার্ভিসিং, দশ বছর ওয়ারেন্টি কার্ড সহকারে পাবেন একদম প্রতিটা ফ্যানে কিন্তু দশ বছর ওয়ারেন্টি কার্ড পাবেন এবং যে কোনো সমস্যা একদম ফ্রি সার্ভিসিং। এবং আমার বিরুদ্ধে যদি কেউ ঢাকাতে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গা, যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে ঢাকাতে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একদম হোম ডেলিভারি দেওয়া দেওয়া হবে। এবং আজকে আপনি দেবো ধামাকা অফার এবং ধামাকা প্রাইস। বিয়াসের সিলিং ফ্যানগুলো আপনি প্রাইসে রাখবেন, এটা রাখবো আপনার এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো এবং এগারো হাজার টাকা, এগারো হাজার এবং এগারো হাজার পাঁচশো টাকা। আপনি যেটাই নেন অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড এবং পাক পারওয়াজ ব্র্যান্ডের আর রাজকীয় সিলিং ফ্যান। বিয়াস প্রথমে পাঠার সিস্টেম হলে প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপর দিতে পারবেন। প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। বিয়াস আমরা অ্যাড্রেসটা বলে দেবো, Abid electronic shop, শাহাদাত হোসেন মার্কেট, চাঁদ মসজিদ রোড, মসজিদের বিপরীত বিপরীত পাশে একেবারে আবিদ ইলেকট্রনিক শপ এবং রসুলপুর, আশাবাদ, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। এবং মোবাইল নাম্বারটা zero one three four seven one nine eight five eight four zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অন্যটা কোনো বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক আপনাকে ভিডিও দেখতে পারবেন। বেশ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।